চলে গেছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হাই, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? হাই আপু, hello, hi hi, hello hello, আসসালামু আলাইকুম।
কি
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আজকে। আর আজকে আপনাদের জন্য কিছু ইন্টারেস্টিং নিউজ আমি শেয়ার করবো আপনাদের সাথে। প্লাস হচ্ছে আপনারা যারা আমার আউটলেটে আসবেন তারা, ওয়ালাইকুম আসসালাম, যারা আউটলেটে আসবেন তাদের জন্য আজকে ধামাকা অফার থাকছে। আচ্ছা আপু, 680 টাকার টি শার্টগুলো অ্যাভেলেবেল আছে? জি আপু, এই যে এখানেই অ্যাভেলেবেল আছে, এই সাইডে 680 টাকারটা অ্যাভেলেবেল, অনেকগুলো স্টকে আছে, সমস্যা নাই।
একটু ওয়েট করেন।
আপু তুমি কি চিটাগঙ্গে এখন? হ্যাঁ আপু, আমি এখন চিটাগঙ্গে। কেমন আছি আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। তাড়াতাড়ি করে লাইভটা একটু শেয়ার করে দেন। ইফতি আমার ইয়াটা দাও তো, ব্যাগটা দাও, ব্যাগের ভিতর ফোনটা আছে দে তো। আপু আজকে গিয়েছিলাম আপনার শোরুমে, একটা ড্রেস নিয়েছি। Thank you তিথি আপু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনাকে দেখে ভালো লাগার নাম নওরিন আপু। Thank you. আমি একটু লাইভটা শেয়ার করে দেই আপনাদের, তাহলে অনেকেই জয়েন করতে পারবে।
এটা ব্যাগে দাম ছোট ব্যাগ দিতে হুম, এটা কেমন কেমন লাগবে? হয়ে যাবে, হয়ে যাবে। অল্প অল্প সব টাকা।
অফার কি অনলাইনে থাকবে না আপু? অফার থাকবে না অনলাইনে। এটা হচ্ছে আমাদের নতুন বছরের অফার চলছে আমার আউটলেটে। এটা রেখে দাও তো।
আচ্ছা আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ। গেটটা লাগাও তো। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার পরা শাড়িটা আছে? জি, আমার পরা শাড়িটা অ্যাভেলেবেল আছে। অ্যাভেলেবেল বলতে আমার পেজে পেয়ে যাবেন। আমি এটা ছবিও পোস্ট করে দিব কিছুক্ষণ পর, সমস্যা নাই। আর এখন আমি যেগুলো দেখাবো আপনাদেরকে, যেগুলোর উপর সবগুলো প্রোডাক্টের উপর ফ্ল্যাট 10% করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। অর্গানিক প্রোডাক্ট থেকে শুরু করে আমার ড্রেস, আমার কুর্তি, সবগুলোর উপর আপনারা 10% করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, হ্যালো ক্রাশ, হাই, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। সো আমি আজকে যেগুলো দেখাবো আপনাদেরকে সেগুলো সব এক্সক্লুসিভ থ্রি পিসের কালেকশন, যেগুলো এসেছে আমাদের নতুন একদম কালেকশনে, সেগুলো আমি দেখাবো। অনেক সুন্দর সুন্দর এসেছে। ফার্স্ট ব্লুটা দাও। ফার্স্টে আমি ব্লু কালার দিয়ে স্টার্ট করব, কারণ ব্লু কালার অনেকেরই অনেক পছন্দের একটা কালার। সো আমি ব্লু অ্যান্ড রেড দিয়ে স্টার্ট করব আজকের ড্রেস দেখানো। সেটা হচ্ছে এটা আমাদের এক্সক্লুসিভ থ্রি পিস। আমাদের এক্সক্লুসিভ যে থ্রি পিসগুলো আছে সেগুলো আজকে দেখাবো। অনেক বেশি সুন্দর অ্যান্ড এগুলোর উপর আজকে এবং কালকে আপনারা 10% করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, আজকে এবং কালকে। সো আমি একটু ডিটেলস দেখাই দিই। এখানে হচ্ছে আপনাদের এখানে সুন্দর করে আপনার মিরর ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস এখানে হচ্ছে আপনার জড়ি দিয়ে এমব্রয়ডারি করা আছে, জরি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে পুরোটা আপনার ব্লক প্রিন্টের কাজ করা আছে। ফুল ড্রেসেই হচ্ছে আপনার ব্লক প্রিন্টের কাজ করা। অ্যান্ড নিচের পার্টটা দেখাই, নিচের পার্টটাতেও খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা, মিরর ওয়ার্ক করা আছে। এই যে মিরর ওয়ার্ক করা আছে। কেমন আছো আপু? অনেকদিন পর তোমার লাইফটা দেখি। Thank you, thank you. আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? সো এখানে হচ্ছে সুন্দর করে মিরর ওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস আপনার ব্লকের কাজ করা আছে। এটা হচ্ছে সামনের পার্টটা, এটা কিন্তু একদম কটনের, ফুল কটনের থ্রি পিস। এটার ওড়নাটা আমি দেখিয়ে দিই, তার আগে এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিই। ব্যাক পার্টটাতেও সুন্দর করে আপনার ব্লকের কাজ করা আছে। ব্যাক পার্টেও খুব সুন্দর ব্লকের কাজ করা আছে। এই যে আমি ওড়নাটা এখন দেখিয়ে দিব। এটা ফুল স্টিচের মধ্যে আপনারা পাচ্ছেন। অ্যান্ড ওড়নাটা হচ্ছে খুবই সুন্দর একটা ওড়না, রেড কালারের মধ্যে, রেড অ্যান্ড ব্লু, যাদের খুবই ভালো লাগে রেড অ্যান্ড ব্লু, তাদের জন্য এটা পারফেক্ট একটা কম্বিনেশন। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটার মধ্যে টোটালি আপনার ব্লকের কাজ করা আছে।
Okay, black angel, thank you. আচ্ছা মাশাআল্লাহ, শাড়িটা ভালোই লাগে দেখতে। হ্যাঁ, শাড়ি পরতেও আমার অনেক ভালো লাগে। আমি অনেকদিন পর আজকে শাড়ি পরলাম, মাঝখানে এত ঠান্ডা পড়ছিল যে শাড়ি পরা হচ্ছিল না, আজকে একটু ঠান্ডা কম, তাই ভাবলাম একটু শাড়ি পরি। আর আজকে যেহেতু আমি অনেকদিন পর শোরুমে আসবো, তাই ভাবলাম যে আজকে একটু শাড়ি টাড়ি পরে সাজুগুজু করে যাই শোরুমে। মাঝে মাঝে ভালোই লাগে সাজুগুজু করতে। সো এটার মধ্যে হচ্ছে টোটালি আপনার ব্লকের একটা কাজ আছে। অ্যান্ড পায়জামাটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে। পায়জামাটা টোটালি কিন্তু আপনার প্যান্ট পায়জামা করা আছে। ওয়াও, পায়জামাটা অনেক সুন্দর। মানে এই প্যান্ট পায়জামাগুলো না, কাটিংগুলো খুবই সুন্দর থাকে। আমার যে প্যান্ট পায়জামাগুলো থাকে, এই যে রেড কালারের প্যান্ট পায়জামা। অ্যান্ড এটা হচ্ছে ড্রেসটা। আমি পিকচারও পোস্ট করে দিব আপনাদের সুবিধার্থে, জাস্ট আমি অল ডিটেলস আপনাদেরকে লাইভে দেখিয়ে দিলাম। হ্যাঁ, একদম যেটা কালার দেখছেন সে এক্স্যাক্টলি সেই কালারটাই আপনারা পাবেন, কারণ এটা কোনো ফিল্টার দেওয়া নাই আজকে আমার লাইভে। আজকে ফিল্টার ছাড়া আসছি আমি। টেকে আপু 2 পিস আছে, 2 পিস নাই আপু আমার, 3 পিস না হলে 1 পিস। 3 পিসে নিয়ে নিতে পারেন, 2 পিস তো হয়তো ভালো লাগে না, নাতে আরেকটা পায়জামা খোঁজার জন্য আরেকটা ড্রেসের পায়জামা পরতে হয়, ওটার জন্য এক্সট্রা ভাবে পায়জামা বানাতে হয়। আচ্ছা, শাড়িতে তোমাকে অনেক কিউট লাগছে আপু, thank you. এবার দেখায় আমার মোস্ট ফেভারিট, যেটা আমি আমার মায়ের জন্য সরায় রাখলাম মাত্র। এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, অ্যান্ড এই কালারটা যে কোনো এইজের আপুরা পরতে পারবে বা আন্টিরা পরতে পারবে। ইভেন আমি আমার মায়ের জন্য এটা নিয়েছি। আচ্ছা, ওটার প্রাইস কত ছিল? আচ্ছা, প্রাইসগুলো যেগুলো দেখাবো সবগুলোই কিন্তু আপনার 2650 টাকা করে। হ্যাঁ, এটাও মনে হয় 3 পিস কাট। হ্যাঁ, এটা হচ্ছে 3 পিস, মানে কামিজ সিস্টেমের। এটা কিন্তু গোল না, আগেরটাও গোল ছিল না। এটা ওড়নাটা মারাত্মক সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে আপনার সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন ফিনিশিং গুলো কত জোস। এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ইউনিক একটা কালার কম্বিনেশনটা দেখেন, জাস্ট ইউনিক, অনেক বেশি সুন্দর। হোয়াইট, তারপর হচ্ছে ইয়েলো ম্যাজেন্ডা কালারের একটা কালার কম্বিনেশন, প্লাস ফুল ড্রেসে আপনার ব্লকের কাজ করা আছে। এগুলোর কিন্তু কালার গ্যারান্টেড, কালার কিন্তু উঠবে না। আমি প্রতিটা লাইভেই বলে দিই যে আমাদের ড্রেসের কালার কিন্তু একদম গ্যারান্টেড, কোনো কালারই উঠবে না। আপনারা চাইলে যারা আমার হচ্ছে আউটলেট থেকে পারচেস করবেন তারা কিন্তু 10% করে আজকে এবং কালকে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটার ওড়নাটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে। ওড়নাটা তো, ওড়নাটাও খুব সুন্দর।
ওড়নাটাও অনেক বেশি সুন্দর। ওড়নাটা টোটালি পিওর কটনের মধ্যে একটা ওড়না, একদম পিওর টোটাল কটনের মধ্যে একটা ওড়না। ওড়নার মধ্যে অল ওভার আপনার ব্লকের কাজ করা আছে, ফুল ওড়নায় আপনার ব্লকের কাজ করা আছে। আর প্যান্টটা আমি দেখিয়ে দিই, প্যান্ট কাটিং পায়জামা, আমাদের কিন্তু সালোয়ার হয় না, আমাদের প্যান্ট কাটিং পায়জামা হয়। প্যান্টটাও হচ্ছে আপনার একদম ডিপ পিঙ্ক কালার, মানে ম্যাজেন্ডা কালারের একটা প্যান্ট। আচ্ছা প্রাইস আপু, প্রাইসটা হচ্ছে আপনার 2650 টাকা। এটা প্রাইসও হচ্ছে আপনার 2650 টাকা। প্রাইস হচ্ছে আপনার 2650 টাকা। খুবই সুন্দর একটা ড্রেস, মানে এই ড্রেসটা আমার দেখেই ভালো লাগছে। আম্মু বলছে যে আমরা তো ইন্ডিয়া যাবো, সো আমার জন্য কিছু ড্রেস নিয়ে আসো। সো এই যে ড্রেস, আর হাতার মধ্যেও কিন্তু এমব্রয়ডারি করা আছে, হাতার মধ্যেও সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। অ্যান্ড ব্যাক পার্টটাও টোটালি আপনার ব্লকের কাজ করা। এটা অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। ওড়নাটা আপনারা যে কোনো ভাবে নিতে পারবেন, যেভাবে আপনারা ক্যারি করতে চান ওড়নাটা সেভাবে আপনারা নিতে পারবেন। আপু শাড়ি দেখাও। শাড়ি অ্যাকচুয়ালি ছবি তোলাতে আমি প্রিফার করি, আমার ইয়াতে ভালো লাগে না। আরে একটা কে, হাসান মোহাম্মদ সাকিব না কি যেন নাম, বাপরে বাপ রচনা লিখতেছে। ওকে, এটার প্রাইস হচ্ছে আপনার 2650 টাকা। হ্যাঁ দাও। এবার দেখাই আপনাদের সবার ফেভারিট একটু ইয়েলো কালার দেখাই। ইয়েলো অ্যান্ড হচ্ছে এটা কি কালার বলে, নুট কালার, মানে বাদামি কালারের মধ্যে। এটাও কামিজ, আমি যতগুলো দেখাবো ম্যাক্সিমামই আপনার কামিজ সিস্টেমে আমি দেখাইছি ফার্স্ট থেকে, এটাও কামিজ সিস্টেমে। হ্যাঁ আচ্ছা, তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you, thank you so much.
নামটা বলবেন না?
আপনার দোকানটা কোথায়? আমার দোকানটা ক্যাপশনে লেখা আছে, আমার পেজে গেলে ডিরেকশনটা পেয়ে যাবে। আমার দোকানটা হচ্ছে চিটাগংয়ে, Chittagong Chawkbazar Bali Arcade shopping mall, level 2 বা তৃতীয় তলায় 11 নম্বর শপ। Art's of PiYa মানেই nice collection. Thank you, thank you. আমি অ্যাকচুয়ালি একটু ইউনিক থাকারই ট্রাই করি। সো এটা হচ্ছে তার ওড়নাটা অ্যান্ড এটা হচ্ছে কামিজটা। অ্যান্ড আমি পায়জামাটা দেখিয়ে দিই একটু। পায়জামাটা অ্যান্ড ওড়নাটা সেম কালার, অনেক বেশি সুন্দর। এটা খুবই সোভার একটা মানে কালার, এই কালারটা না অ্যাকচুয়ালি সবাইকেই মানায়, সব এজেই পড়তে পারে এই কালারটা।
হাই আপু, হ্যালো আপু, আপনার শপটা কোথায়? শপের অ্যাড্রেসটা আমার ক্যাপশনে লেখা নাই, আমার হচ্ছে হ্যাঁ ক্যাপশনেই তো লেখা আছে, সরি, আমার শপের অ্যাড্রেসটা ক্যাপশনে লেখা আছে, প্লাস হচ্ছে আমি বলেও দিলাম। অ্যান্ড এটা হচ্ছে ড্রেসটা এখানে সুন্দর করে আপনার মিরর ওয়ার্ক করা। আমি ড্রেসটা একটু ডিটেলস দেখিয়ে দিই। সুন্দর করে আপনার মিরর ওয়ার্ক করা আছে, তারপরে এখানে হচ্ছে আপনার ব্লকের কাজ করা আছে, একদম পার্মানেন্ট। এটা হচ্ছে আপনার মানে ব্লকটা উঠেও যাবে না, আবার সুতা থেকে কোনো কালারও বের হবে না। অ্যান্ড এটা হচ্ছে মিরর ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ফুল ড্রেসের মধ্যে। ফুল ড্রেসটা দেখেন এত বেশি সুন্দর। অ্যান্ড ব্যাক পার্টটাতে টোটালি আপনার ব্লকের কাজ করা, ফুল স্টিচ। আপনারা হচ্ছে 36 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। All dress very classy, thank you, thank you. প্রাইসটা হচ্ছে আপনার 2650 টাকা। আমি যতগুলো ড্রেস দেখাবো আজকে সবগুলো প্রাইসই সেম, 2650 টাকা। ফুল স্টিচ, কালার গ্যারান্টেড এবং আপনারা 36 থেকে 44 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। অনলাইনে অর্ডার করতে পারবেন, সেক্ষেত্রে 10% আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন না। আর যারা আউটলেটে এসে পারচেস করবেন তারা কিন্তু 10% করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক শাড়িটা অনেক কিউট লাগছে তোমাকে, thank you. আপনি কি সবসময় দোকানে থাকেন? সবসময় না, ট্রাই করি অলওয়েজ থাকার, নিজের দোকানটা নিজে থাকতে হবে না। এই যে আরেকটা ড্রেস, খুবই সুন্দর কলা পাতা টাইপস, কলা পাতা রঙের একটা ড্রেস। অ্যান্ড এইখানে জাস্ট এমব্রয়ডারিটা দেখেন, এত বেশি ইউনিক করে এই এমব্রয়ডারিটা করা অ্যান্ড ডিজাইনটা করা। অ্যান্ড এটা কিন্তু গোল ফ্রক, এটা কিন্তু কামিজ সিস্টেম না, এটা কিন্তু গোল ফ্রক। হ্যাঁ, এই যে একটু পিছে, খুবই সুন্দর এবং খুবই সুন্দর অ্যান্ড ক্লাসি একটা কালেকশন। এই যে, অ্যান্ড এটার ওড়নাটা দেখে দিয়ে, ওড়নাটা অনেক বেশি নরম, এটার অনেক নরম ওড়নাটা, উল্টা হয়েছে। এই যে এটা হচ্ছে তার ওড়নাটা। আল্লাহ, শাড়ি পরে দেখানো তো অনেক কঠিন যা দেখতেছি। এই যে নাইস, thank you, অনেক সুন্দর জামাগুলো আপনি, thank you, thank you so much. And এটার পায়জামাটা আমি দেখিয়ে দেই, পায়জামাটা অনেক সুন্দর একটা কালার, লেমন কালারের মধ্যে, হালকা লেমন কালারের মধ্যে।
এটার প্রাইস হচ্ছে আপনার 2650 টাকা। এটার প্রাইস হচ্ছে আপনার 2650 টাকা, ঠিক আছে? এটা প্রাইসও হচ্ছে আপনার 2650 টাকা। এই ড্রেসটা খুবই সুন্দর, যারা সামনাসামনি দেখবেন তারা আরো বেশি সুন্দর লাগবে, কারণ ক্যামেরা থেকে এই ড্রেসটা সামনে বেশি সুন্দর।
পিঙ্কটা দিব না, এটা দিব, পিঙ্কটা দিব না।
এটা তো আপু আপু ওকে, কত টাকা? এটার প্রাইস হচ্ছে আপনার 2650 টাকা। ওকে, আর এটা খুব সুন্দর কালেকশন দেখায়, এটা হচ্ছে এটা মিষ্টি কালারের মধ্যে ব্লু কালারের কম্বিনেশন, অ্যান্ড এটার যে এমব্রয়ডারিটা, এটা খুবই হেভি একটা এমব্রয়ডারি। এই যে এটা যে এমব্রয়ডারিটা খুবই হেভি একটা এমব্রয়ডারি। এই যে খুব সুন্দর ব্লু কালার অ্যান্ড স্কাই কালারের একটা কম্বিনেশন করে এমব্রয়ডারি করেছে। এখানে ব্ল্যাক কালারও আছে, প্লাস মিষ্টি কালারের উপর এটা দিয়েছে, এত বেশি এটা ফুটেছে, মানে কি বলবো। অ্যান্ড সাইডে করে খুব সুন্দর করে ব্লকের কাজ করা আছে, হাতাটাতেও সুন্দর করে ব্লকের কাজ করা আছে। এই যে এখানেও সুন্দর করে ব্লকের কাজ করা আছে। ডিজাইনটা এটা অনেক সুন্দর, হ্যাঁ আসলে অনেক সুন্দর। প্রতিটাই মানে প্রতিটা কালেকশন দেখলে আপনারা বলবেন এটা সুন্দর, তারপর যখন আরেকটা কালেকশন দেখাবো তখন বলবো এটা না এটা সুন্দর, মানে কনফিউজড হয়ে যাওয়া যায়। আমি নিজেও কনফিউজড হয়ে যাই যে আমি কোনটা নিব, কোনটা ছেড়ে কোনটা আমি নিজে নিব। এটা এটা ওড়নাটা আমি দেখিয়ে দেই, ওড়নাটা অনেক সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, এটা এত বেশি সুন্দর একটা কালার, প্লাস হচ্ছে এটা কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর। এটা পায়জামাটা আমি দেখিয়ে দিই, পায়জামাটা খুবই সুন্দর। আচ্ছা ইয়া দাও, প্যান্টটা দাও। এটা হচ্ছে প্যান্ট কাটিং একটা পায়জামা। আমার সবগুলো প্যান্ট কাটিং পায়জামাই থাকে। একদম রয়্যাল ব্লু কালারের একটা পায়জামা। আচ্ছা, শাড়ির প্রাইস কত? শাড়ির প্রাইসের জন্য ইনবক্স করতে হবে। This one অনেক সুন্দর অ্যান্ড অনেক ক্লাসি। এটা প্রাইস হচ্ছে আপনার 2650 টাকা। এই ড্রেসটার প্রাইস হচ্ছে আপনার 2650 টাকা। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহ। এটার দাম কত? এটার প্রাইস হচ্ছে আপনার 2650 টাকা। হাই আপু, সত্যি অনেক সুন্দর। হ্যাঁ
না তো এখানে তিনজন চারজন আছে না।
অনেক সুন্দর এটা। ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে আপনার 2650 টাকা।
আচ্ছা আচ্ছা।
এটা রেখে দাও।
আরেকটা দেখো, আরেকটা দেখো, আরেকটা। সব কালার এক্সেলেন্ট, নো কনফিউশন। সব কালার কম্বিনেশনই আমার সুন্দর, I know that. Okay, তো আপু তুমি অনেক কিউট, thank you. দেখা দেখা ইয়েলো কালার অ্যান্ড অ্যাশ কালারের মধ্যে এটা জাস্ট কয়েকটা পিসই বাকি আছে, এটা অনেকগুলো গেছে আমার শোরুম থেকেই, এটা কয়েকটা পিসে অ্যাভেলেবেল আছে। এটার ডিজাইনটা কিন্তু একটু ইউনিক টাইপসের, সাইডে করে বাটন দেওয়া অ্যান্ড এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস আপনার মিরর ওয়ার্ক করা আছে, অ্যান্ড পুরোটা ব্লকের কাজ করা। এই যে এটার ওড়নাটা অনেক বেশি সফট, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বেশি সফট, অনেক সফট ওড়নাটা। অ্যান্ড এটা পায়জামাটা দাও তো,
কি পুষ্টির কোনো সমস্যা আছে?
এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। হ্যাঁ, আপনি আপনাকে ব্ল্যাকে মাশাআল্লাহ অনেক ভালো লাগে, সুন্দর লাগে আপনাকে। এভাবে সাজলে ভালো, এভাবে সাজলে বেশি বেশি সাজলে কম ভালো লাগে। অ্যাকচুয়ালি আমি বেশি সাজি না ওরকম, আমার এরকমই সাজ অলওয়েজ দেখেন আপনারা। ব্রাইডাল শুট ছাড়া আমি বেশি সাজি না কখনো। সো এটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে 2650। এটা কয়েকটা পিসই অ্যাভেলেবেল আছে, ভাবলাম যে একটু লাইভে দেখিয়ে দিই। আউ, এই প্যান্টটা পড়ে গেছে
হচ্ছে ম্যাম 10% ডিসকাউন্ট।
না। আচ্ছা, ওড়নাটা কি আপু, ওড়নাটা কি সুতি? জি আপু, আমার সব ওড়নাই হচ্ছে কটনের ওড়না হয়ে থাকে। যতগুলো থ্রি পিস দেখেন সবগুলো ম্যাক্সিমামই হচ্ছে কটনের ওড়না হয়ে থাকে আমার। হ্যাঁ, সো আচ্ছা, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম।
আমি দিছি, রিপ্লাই দেয় নাই। 2650।
আচ্ছা আপু তুমি অনেক সুন্দর, thank you, thank you so much. আমার লাইভে আজকে এটাই হচ্ছে আমার আজকে লাইভ, প্লাস হচ্ছে আজকে আমি বাংলাদেশের লাস্ট লাইভ ইনশাল্লাহ Art's of PiYa থেকে আমি ইন্ডিয়া যাচ্ছি 14 তারিখে। দেন হচ্ছে ইন্ডিয়া থেকে আপনাদের জন্য লাইভ হব, আপনাদের পছন্দের প্রোডাক্ট ওখান থেকে নিয়ে আসা হবে ইনশাল্লাহ খুব সুন। অ্যান্ড কি ধরনের প্রোডাক্ট চান আপনারা ইনবক্স করতে পারেন, আর হচ্ছে যখন লাইভ হবো তখনও বলতে পারেন যে আপনাদের কি কি ধরনের প্রোডাক্ট চাই। হ্যাঁ, সো স্টে টিউন অ্যান্ড আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।